হ্যালো গাইস, গঙ্গাসাগর ঘুরতে এসেছি, এখন কাকদ্বীপে লাইনে দাঁড়িয়ে আছি। দেখাচ্ছি একটু নাজারাটা, প্রচণ্ড ভিড়। ওকে, সো চলো সাথে থাকো, দেখাতে থাকবো। তো ফাইনালি গঙ্গা দেখা পেয়েছি, তো এবারে লঞ্চে উঠবো ওপারে যাওয়ার জন্য। গাইস দেখো কত ভিড় এখানে চারিদিকে। সো আমরা শেষমেশ গঙ্গাসাগরে এসে পৌঁছেছি, সবে মানে লঞ্চ ঘাট আর কি, এখনো বহু দেরি, তো আস্তে আস্তে দেখাচ্ছি। ওকে, তো আমরা এখন লঞ্চ থেকে নেমে গাড়িতে আবার চেপে পড়েছি, যাচ্ছি গঙ্গাসাগরের উদ্দেশ্যে। চলো দেখা পড়ো।
কত বাজে হলো জিনিসটা।
হ্যালো, আমরা একটা এখন গঙ্গাসাগরের ওখানেই একটা হোটেলে এসেছি, তো একটু ফ্রেশ হতে, খাওয়া দাওয়া করতে আর কি। এবারে এখান থেকে যাব আসল মন্দিরে গঙ্গাসাগরের ডুব দিতে। সো একটু দেখিয়ে দিই তোমাদের। ওকে, তো শেষমেশ এই গঙ্গার মানে সাগর ঘাটে আর কি এসে পৌঁছেছি, দেখতে পাচ্ছ খালি পায়ে হাঁটছি। আরে বাপরে, দেখতে পাচ্ছ এখানে প্রচন্ড কাদা। আরে বাপরে, চেষ্টা করছি আমি যাওয়ার। ওকে, না না ঠিক আছে।
তো ফাইনালি আমি নামবো না যদিও বেশি, আমার বান্ধবীরা ওখানে রয়েছে, একটু নামছে, আমি নামবো না। সো নামবো একটু, নেমে তো দিচ্ছি, অলরেডি নেমে গেছি, বাট ভেজাবো না আর কি। সো নাইবা ভেজালাম, একটু মাথায় জল তো ছেটাবো অবশ্যই, গঙ্গাসাগর এসছি বলে কথা। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। তো চলো একটু জল ছেটাই।
এবার তোমাদের 2 নম্বর যেতে হবে।
2 নম্বরটা কোন দিকে? এই যে মন্দিরে এসে গেছি, গঙ্গাসাগরের মন্দির যেটা। তো ভেতরে ঢুকতে দেবে কি জানি না ফোন নিয়ে। সো একটু বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। ওকে, এটা পুরো মন্দিরের ভেতরটা দেখিয়ে দিচ্ছি, যতটা পারবো দেখাবো। ওকে, তো হলো পুজো। এখানে সব সন্ন্যাসীরা বসে রয়েছে সেজে। সো যতটা পারলাম দেখালাম, আর এরপর আর দেখাতে হয়তো পারবো না, কারণ অন্ধকার হয়ে যাবে, আর বাড়িও যেতে হবে, ফিরতে হবে। সো এই অবধি থাক, কেমন লাগলো জানিও। ওকে, তো ওকে, টাটা।